নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে আমরা institute of Devi real estate ম্যানেজমেন্টের একটি অনুষ্ঠান নিয়ে আসছি। এর আগেও আপনাদের কাছে এসেছি, কিন্তু আজকে আমরা যেটা অনুষ্ঠানটা আনছি সেটা হচ্ছে কোর্সের উপর। যে কোর্স আপনারা শিখলে আপনাদের ভবিষ্যতে রোজগারের জায়গা একদম ফাইনাল থাকবে, অর্থাৎ সেটা হয়তো কিছুটা 19-20 হতে পারে, কিন্তু অ্যাপ্রক্সিমেটলি সেটা কাছাকাছি থাকবে। এই ব্যাপারে স্যার আপনাদের কিছু বলছেন।
নমস্কার। আসল কোর্স বলতে ব্যবসা করার আগে অন্তত ব্যবসাটা শিখে নিতে হয়। ব্যবসাটা যদি শেখানো হয় তাহলে অনেক সমস্যার সমাধান হয় যে কোনো কারণ। এটা রিয়েল এস্টেট ব্যবসা যে ট্রেনিংটা আমরা দেবো, প্রথম বুঝতে হবে রিয়েল এস্টেট ব্যবসাটা অনেক পুঁজির ব্যবসা, অনেক টাকার ব্যবসা। সাধারণ মানুষ এখানে আসতে পারবে না, কারণ এটা ন্যূনতম পুঁজি একদম একটা ছোট্ট বিল্ডিং করতে, একদম ছোট দু কাঠা জমির ওপর হয়তো তিনতলা একটা বিল্ডিং হবে, তার মিনিমাম দাম হবে ধরুন 50 থেকে 60 লাখ টাকা। যদি 1000 স্কোয়ার ফুট করে হয় তার মোটামুটি 1500 করে 3000 স্কোয়ার ফুট, তার 1500 ইন্টু 3000 45 লাখ টাকা মিনিমাম কস্টিং। 1500 টাকা বা 1500 টাকার কস্টিং সবাই করতে পারবে না, এত পরিশ্রম করে 1500 টাকা আনতে পারবে না, কিন্তু আনা যায়, সেটাও শিখতে হবে কিভাবে আনা যায়। সঙ্গে একটা ল্যান্ড, তা দু কাঠা ল্যান্ড যদি হয় তাহলে আরও 10 লাখ, তাহলে প্রায় 45 10 55, মিউটেশন স্যাংশন নিয়ে 60 লাখ। এই যে 60 লক্ষ টাকার একটা ব্যবসা, আপনাকে মিনিমাম 20% নিয়ে তো নামতে হবে, 12 লাখ টাকা নিয়ে নামতে হবে
মিনিমাম।
মিনিমাম 12 লাখ টাকা নিয়ে। তারপরে নয় আপনি ব্যবসা, আপনার নামে জমি কেনার পর বা জমি অ্যারেঞ্জ করার পর, মিউটেশন স্যাংশন করার পর বিভিন্ন জায়গা থেকে আপনি হয়তো ধার পাবেন, ক্রেডিট পাবেন, তাও নতুন ব্যবসা করলে পাবেন না। আমরা বলছি তাদের জন্যই আমরা একটা কোর্স করেছি, সেটা আপনি 2 কাঠা 3 কাঠা বা 5 কাঠা জমিতে কিভাবে প্রমোটিং করবেন, ব্যবসাটা কিভাবে করবেন, কিভাবে টাকা জোগাড় করবেন, কিভাবে লোন পাবেন, সমস্ত কিছু আমরা একটা কাজ 1.5 বছরের মধ্যে, মানে 3 বছরে কমপ্লিট করে দেবো। 3 থেকে 4 বছরের মধ্যে, 1 থেকে 1.5 বছরের মধ্যে আপনাকে তৈরি করে দেবো, ট্রেনিং দিয়ে জমির ব্যবস্থা করে দেবো। জমি কেনার পয়সা হয়তো 10-12 লাখ টাকা লাগবে, সেটা আপনার কাছে নেই ধরে নিলাম, সেটাও কিভাবে হবে, সেটা লোনের মাধ্যমে হতে পারে বা কোনো পরিশ্রম করে হতে পারে, সেটা মোটামুটি আমরা ব্যবস্থা করে দেবো। সেটা করে দিয়ে পুরো একটা বিল্ডিং তৈরি করে আপনাকে দেখিয়ে দেবো। দেখিয়ে শুধু দেবো না, এই যে আপনি কোর্স করলেন, এই কোর্সের শেষে ধরুন 3 থেকে 4 বছর আপনি থিওরি প্র্যাকটিক্যাল মিলে একটা কোর্স করলেন, তার শেষে আপনার ইনকামই ধরুন মিনিমাম 20 থেকে 25 লাখ টাকা মিনিমাম ইনকাম,
একদম।
ঠিক আছে। এবার আপনি বলবেন কোর্স কিভাবে করবেন। কোর্স কিভাবে বলতে আমাদের 3 ধরনের কোর্স আছে।
আচ্ছা
একটা হচ্ছে 2 কাঠা জমির জন্য এক ধরনের শেখানো হয়, 3 কাঠার জন্য, 5 কাঠার জন্য। 2 কাঠার জন্য যদি আপনি করেন তাহলে আপনার 1 লক্ষ টাকা কোর্স ফি আছে, 3 কাঠার জন্য 1.5 লক্ষ টাকা, আর 5 কাঠার জন্য আপনার 2.5 লক্ষ টাকা কোর্স ফি। এটা মোট 3 বছরের থিওরি প্র্যাকটিক্যাল মিলিয়ে কোর্স হবে। এবং এর সঙ্গে জমিটা কিভাবে আসবে, মানে ব্যবসাটা শুরু থেকে শেষ, আপনাকে কোনো পুঁজি লাগাতে হচ্ছে না, শুধু এই কোর্সটা করলে আপনি এগোতে পারবেন।
আচ্ছা,
ঠিকভাবে কোর্স যদি করেন, ভালো করে যদি শিখতে পারেন, তাহলে আপনার কোনো চিন্তা নেই। মোটামুটি আপনি এইটা শেখার পর আপনি রোজগার করুন, কাজ করুন। আমরা একটা কাজ হাতে কলমে করে শিখিয়ে দেবো। যারা সাধারণ ঘরের ছেলে মেয়ে, যারা রিয়েল এস্টেট ব্যবসায় আসতে চাইছে, তারা পারবে না, তাদের জন্যে এটা উপযুক্ত একটা প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটা তারা নিতে পারে, খুব ভালো।
তার মানে আপনি বলতে চাইছেন যে আপনাদের ন্যূনতম সব থেকে কমে ফিজ হচ্ছে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা,
এই 1 লক্ষ টাকা যদি সে এই প্রশিক্ষণটা নেয় তাহলে সে একটা ডেফিনিট ওয়েতে যাচ্ছে। এবং এই কোর্সটা স্যার কতদিনের কোর্স?
3 বছর
3 বছরের মধ্যে তাকে কি শিখতে হচ্ছে?
টোটাল। প্রথম কনসেপ্টটা ক্লিয়ার হবে, প্রমোটিং ব্যবসাটা কি অনেকেই জানে না, কিভাবে তৈরি, থিওরি প্র্যাকটিক্যাল সব নিয়ে আপনার 3 বছরের কোর্স।
আচ্ছা, সেটা থিওরিটিক্যাল। তাহলে 3 বছর শেখার পর সে আস্তে আস্তে তার নিজের কাজ আরম্ভ করতে পারছে।
একটা কাজ আমরা তাকে সামনে রেখেই করিয়ে দেবো।
আচ্ছা
হয়তো সে লোন পাবে না, তাকে লোন করে কিভাবে পয়সাটা টাকাটা অ্যারেঞ্জ করতে হবে সেটা করেই দেখিয়ে দেবো, এবং সে টাকাটা কাজ করার সঙ্গে সঙ্গে টাকাটা শোধও করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা। তাহলে সুতরাং শ্রোতা বন্ধুরা, আপনারা আজকে এই অনুষ্ঠানটা শুনলেন Deby Institute of real estate ম্যানেজমেন্টের। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের নিচে যাওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। নমস্কার।
নমস্কার।